আমরা মায়ের ছেলে সবাই মিলে মাকে পূজিব, আমরা মায়ের ছেলে সবাই মিলে মাকে পূজিব, রাঙা পায়ে রাঙা জবা। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে মায়ের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা গা মা পা ধা কোমল নি শুদ্ধ নি, ওপরে সা এবং শুদ্ধ রে, অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি 3 3 ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল 6 মাত্রার তাল, দাদরা তালের বোল ধীর ধীর না নাথু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি 1 2 মাত্রা ছেড়ে দিয়ে 3 মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধীর ধীর না নাথু না, ধীর ধীর আমরা, ধীর ধীর না নাথু না মায়ের ছেলে, ধীর ধীর না নাথু না সবাই মিলে, ধীর ধীর না নাথু না মাকে পূজিব আমরা, ধীর ধীর না নাথু না, ধীর ধীর না নাথু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে মা থেকে। গানের প্রথমেই আছে আমরা মায়ের ছেলে সবাই মিলে মাকে পূজিব, আমরা মায়ের ছেলে সবাই মিলে মাকে পূজিব। কিভাবে গাইবেন দেখুন। amra mayer chele sobai mile ma ke pujibo, amra mayer chele sobai mile ma ke pujibo। ধীর লয়। amra mayer chele sobai mile ma ke pujibo, amra mayer chele sobai mile ma ke pujibo। swaralipi। amra mayer chele mama ga mama dha papa সবাই মিলে মামা গা গা মাকে পূজিব, সা সা গা গা মা। amra mayer chele mama ga mama dha papa সবাই মিলে মামা গা গা মাকে পূজিব, সা সা গা গা মা।
এরপর আছে রাঙা পায়ে রাঙা জবা দিয়ে সাজাবো, রাঙা পায়ে রাঙা জবা দিয়ে সাজাবো। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। আমরা মায়ের ছেলে সবাই মিলে মাকে পূজিব, রাঙা পায়ে রাঙা জবা দিয়ে সাজাবো, রাঙা পায়ে রাঙা জবা দিয়ে সাজাবো। আবার দেখুন, রাঙা পায়ে রাঙা জবা দিয়ে সাজাবো, রাঙা পায়ে রাঙা জবা দিয়ে সাজাবো। ধিল্লায় রাঙা পায়ে রাঙা জবা দিয়ে সাজাবো, রাঙা পায়ে রাঙা জবা দিয়ে সাজাবো। swaralipi রাঙা পায়ে রাঙা জবা মামা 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 পামাগা দিয়ে সাজাবো, মামা ধাপানি ধাপামা। রাঙা পায়ে রাঙা জবা মামা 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 পামাগা দিয়ে সাজাবো, মামা ধাপানি ধা আমরা মামা গা। এই আমরা গেয়ে নিই, সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে মায়ের ছেলে সবাই মিলে মাকে পূজিব গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। রাঙা পায়ে রাঙা জবা দিয়ে সাজাবো, amra mayer chele সবাই মিলে মাকে পূজিব। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে আমরা মায়ের ছেলে সবাই মিলে মাকে পূজিব গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। amra mayer chele সবাই মিলে মাকে পূজিব, মা আমাদের করুণাময়ী ভালোবাসায় জগৎ জয়ী। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে মা আমাদের করুণাময়ী ভালোবাসায় জগৎজয়ী। এই লাইনটা গাইবেন, গাওয়ার পর এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে আবার একই সুর এবং একই স্বরলিপিতে আপনারা এই লাইনটা রিপিট গাইবেন। কিভাবে গাইবেন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। মা আমাদের করুণাময়ী ভালোবাসায় জগৎ জয়ী, মা আমাদের করুণাময়ী, ভালোবাসায় জগৎ জয়ী। ধীর লয়। মা আমাদের করুণাময়ী, ভালোবাসায় জগৎ জয়ী। swaralipi। মা আমাদের করুণাময়ী, মা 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 পা মা গা, ভালোবাসায় জগৎ জয়ী, মা ধা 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 সা সা নি ধা। এরপর আছে তার চরণে শরণ নিয়ে সুখে থাকিব, আমরা তার চরণে শরণ নিয়ে সুখে থাকিব। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ভালোবাসায় জগৎ জয়ী, তার চরণে শরণ নিয়ে সুখে থাকিব, আমরা তার চরণে শরণ নিয়ে সুখে থাকিব। আবার দেখুন, তার চরণে শরণ নিয়ে সুখে থাকিব, আমরা তার চরণে শরণ নিয়ে সুখে থাকিব। ধীর লয়। তার চরণে শরণ নিয়ে সুখে থাকিব, আমরা তার চরণে শরণ নিয়ে সুখে থাকিব। swaralipi। তার চরণে শরণ নিয়ে সা সা নি সা রে সা নি ধা, সুখে থাকিব পাপা সা নি ধা, আমরা ধা ধা নি। তার চরণে শরণ নিয়ে সা সা নি সা রে সা নি ধা, সুখে থাকিব পাপা সা নি ধা, আমরা মামা গা। এই আমরা গেয়ে নিই, সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে মায়ের ছেলে সবাই মিলে মাকে পুজিব গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার চরণে শরণ নিয়ে সুখে থাকিব, আমরা মায়ের ছেলে সবাই মিলে মাকে পুজিব। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে মা আমাদের, আমরা মায়ের ভয় ভাবনা নাই কোমোদের। এই লাইনটাও আপনারা প্রথমে গাইবেন, গেয়ে নিয়ে তারপর এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে আবার একই সুর এবং একই স্বরলিপিতে এই লাইনটা আবার রিপিট গাইবেন। কিভাবে গাইবেন দেখুন। মা আমাদের আমরা মায়ের ভয় ভাবনা নাই কোমোদের, মা আমাদের আমরা মায়ের ভয় ভাবনা নাই কো মোদের। ধীরলায় মা আমাদের আমরা মায়ের ভয় ভাবনা নাই কো মোদের। swaralipi মা আমাদের আমরা মায়ের, মা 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 পা মা গা, ভয় ভাবনা নাই কো মোদের, মা ধা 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 সা সা নি ধা। এরপর আছে মায়ের কাজে মায়ের ধ্যানে পরাণ সপিব, আমরা মায়ের কাজে মায়ের ধ্যানে পরাণ সপিব। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ভয় ভাবনা নাই কো মোদের, মায়ের কাজে মায়ের ধ্যানে পরাণ সপিব, আমরা মায়ের কাজে মায়ের ধ্যানে পরাণ সপিব। আবার দেখুন, মায়ের কাজে মায়ের ধ্যানে পরাণ সপিব, আমরা মায়ের কাজে মায়ের ধ্যানে পরাণ সপিব। ধীরলায় মায়ের কাজে মায়ের ধ্যানে পরাণ সপিব, আমরা মায়ের কাজে মায়ের ধ্যানে পরাণ সপিব। swaralipi মায়ের কাজে মায়ের ধ্যানে সা সা নি সা রে সা নি ধা, পরাণ সপিব পাপা সা নি ধা, আমরা ধাধানি। মায়ের কাজে মায়ের ধ্যানে সা সা নি সা রে সা নি ধা, পরাণ সপিব পাপা সা নি ধা, আমরা মামা গা। এই আমরা গেয়ে নিই, সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে মায়ের ছেলে সবাই মিলে মাকে পুজিব গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মায়ের কাজে মায়ের ধ্যানে পরাণ সপিব, আমরা মায়ের ছেলে সবাই মিলে মাকে পুজিব। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।